সম্মানিত ভিউয়ার্স, ER ইলেকট্রিক রিপেয়ার আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের না আজকের ভিডিওর বিষয় ইলেকট্রিক কেতলি বা পানি গরম করার যে জগটি রয়েছে এই জগটি মেরামত। তো এই জগটির সমস্যা হলো পাওয়ার সাপ্লাইও আসে না, আপনার পানিও হিট হয় না। তো ভিউয়ার্স, এই জগটি মেরামত করা খুবই সহজ। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনিও পারবেন, বাসা বাড়িতে নিজেরাই মেরামত করতে পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা প্রথমেই ইলেকট্রিক সাপ্লাই দিয়ে দেখব কেমন কিসের সমস্যা। আমরা প্রথমে ইলেকট্রিক সাপ্লাই দিয়ে দেখব। তো ভিউয়ার্স, আমরা ইলেকট্রিক সাপ্লাই দিয়ে দেখতেছি কোনো রকম সিরিজ ল্যাম্প জ্বলতেছে না, অফ করা আছে সুইচ। আমরা যে অন করি তো আমাদের কোনো রকম পাওয়ার সাপ্লাই আসতেছে না। তো ভিউয়ার্স দেখুন, আর এখানে লাইন পেলে আমাদের অবশ্যই সিরিজ ল্যাম্পটি জ্বলতো, তো জ্বলতেছে না। তো কেন পাওয়ার সাপ্লাই আসতেছে না, হ্যাঁ, আর কোন পার্টসের সমস্যা, পার্টসটা কীভাবে পরিবর্তন করবেন এবং পার্টসটির দাম কত, আপনারা কোথায় পাবেন সে বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, আমরা শুরুতেই জগটি রেখে দিব এক সাইডে, কেমন? জগটি এক সাইডে রেখে দেওয়ার পর আমরা এই যে পাওয়ার সাপ্লাই যে ওয়াট বা ইয়াটা রয়েছে চেক করে দেখব। তো আমরা মিটারে কন্টিনিউটি রেখেছি, কেমন? কন্টিনিউটিতে দিয়েছি। আমরা 2 পিনের যে কোনো এক প্রান্তে ধরবো এবং এইখানে দেখতে পারবেন দুইটি পিন রয়েছে, যে কোনো একটি পিনে ধরবো শুরুতে। তো আমাদের মিটার বিপ দিচ্ছে, তার মানে এক প্রান্ত ভালো রয়েছে। আর অপর প্রান্তে দেখবো, অপর প্রান্তে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অপর প্রান্ত বিপ দিচ্ছে, তার মানে আমাদের এটি ভালো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার এটাই ভালো রয়েছে। এখন এটি পাওয়ার সাপ্লাইটা যদি ভালো থাকে, আমাদের এখন জগে আসতে হবে, জগে কি সমস্যা সেটা দেখতে হবে। তো ভিউয়ার্স, এই জগে আমরা যদি দুই প্রান্তে ধরি তো আমাদের একটি রেসপন্স দেখাবে মিটার, তো দেখাচ্ছে না, তার মানে আমাদের জগটারই সমস্যা রয়েছে। তো আমরা জগটি এখন সুন্দরভাবে 1 2 3টি স্ক্রু খুলে নেব। তো আপনারা স্ক্রুগুলো সুন্দরভাবে রেখে দিবেন এক পাশে, কেননা একটা স্ক্রু হারায় গেলে আপনি বাসা বাড়িতে কোথায় পাবেন এটা নিয়ে ঝামেলায় পড়তে পারেন। তাই আপনারা স্ক্রুগুলো সুন্দরভাবে রেখে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আমরা ইলেকট্রিক কেতলিটা খুলে নিয়েছি। তো এইখানে কি সমস্যা হয় আপনারা দেখুন, এখানে কিভাবে মাপবেন। তো ভিউয়ার্স, এইখানে যে দুটি টার্মিনাল রয়েছে, এখানে দুইটি পিন রয়েছে, এই পিন দ্বারা দুই টার্মিনালে আপনার ইলেকট্রিক সংযোগটা সাপ্লাই দেয় কয়েলে। তো ভিউয়ার্স, এই যে দুইটি টার্মিনাল, মাঝখানেরটা নয়, 1 এবং 2, এই যে বাইরের টার্মিনালে ধরে আমাদের মিটার কিন্তু কন্টিনিউটি দেওয়াই রয়েছে। এই যে এইখানে যদি আমরা ধরি ভিউয়ার্স, আমরা চেঞ্জ করে নেব। এখানে যদি ধরি আমাদের দেখেন এই বাইরের টার্মিনাল থেকে আমাদের লেকে বা পায়ে মানে কন্টিনিউটি আছে, আমাদের কন্টিনিউটি আছে। তবে এখান থেকে অবশ্যই আমাদের কয়েলেও কন্টিনিউটি আছে। তো এখন ভিতরের টার্মিনাল ধরবো। তো ভিউয়ার্স, ভিতরের টার্মিনাল ধরলাম, তো এই লেকে আমাদের কন্টিনিউটি নাই, এই লেকে কন্টিনিউটি নাই, তার মানে আমাদের এটির সমস্যা। তো এটা আমরা চেঞ্জ করব। এরপরে আমরা সুইচটা যদি মাপি ভিউয়ার্স, সুইচটা মাপার ক্ষেত্রে আমরা যদি এটা খুলিয়ে নেই তাহলে আরও সহজ হয়। এই লাল তার হয়ে সাদা তার দিয়ে এই যে কয়েলের অপর টার্মিনালে সংযোগ হয়েছে। তো আমাদের সুইচটা মাপতে হবে। সুইচ মাপার ক্ষেত্রে এক পাশে ধরবো, অপর প্রান্তে ধরবো। তো আমাদের এইখানেও কন্টিনিউটি নাই, তার মানে আমাদের সুইচটির সমস্যা। ওহো, দেখতে হবে যে আমাদের সুইচটি অন করা আছে না নাই। আমাদের সুইচ অন করাই রয়েছে। তো ভিউয়ার্স দেখুন আমাদের এইখানে কন্টিনিউটি নাই, তার মানে আমাদের সুইচটারও সমস্যা। তো আমরা সর্বপ্রথম সুইচটা চেঞ্জ করব, কেমন? আমরা উপর থেকে আসি। সর্বপ্রথম সুইচ খোলার জন্য এই ঢাকনিটা এইভাবে খোলাই নিতে হবে, বাঁকা করে চাপ দিলেই খুলে যাবে। তো আমাদের ঢাকনি খুলতে হবে। এখানে দুটি স্ক্রু রয়েছে, এই দুটি স্ক্রু খুলতে হবে। এখানে একটি স্ক্রু রয়েছে, এখানে একটি স্ক্রু খুলতে হবে, কেমন? তো ভিউয়ার্স, এই ইলেকট্রিক কেতলি বা পানি গরম করার জগগুলো মেরামত করা খুবই সহজ, আপনারা বাসা বাড়িতে নিজেরাই পারবেন। আর টুকিটাকি দিয়ে একটা পার্টসের সমস্যা হলে সমস্ত পার্টস আপনারা বাজারে পাবেন। হ্যাঁ, আপনারা অল্প সমস্যার কারণে আপনারা এই জগগুলো ফালাই দেন, তো এগুলো ফালাই দেওয়ার প্রয়োজন হয় না। অল্প কিছু টাকা পার্টস কিনলে এই জগগুলো আপনারা বাসা বাড়িতে নিজেরাই মেরামত করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা খুলে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ রয়েছে। আমরা এই যে সুইচটি এর নিচে অন, উপরে অফ। তো আমরা সুইচটা যদি বরাবর সুইচের গোড়ায় ধরি, কেননা আপনাদের এই ওয়্যারটা ইলেকট্রিক ওয়্যারটাও ফলস থাকতে পারে, সুইচটা মাপ দেবো। তো ভিউয়ার্স দেখুন সুইচে কোনো রেসপন্স নাই, ওয়ানেই এসে অফ করে দিল, কোনো রেসপন্স নাই। তো আমরা এই সুইচটা চেঞ্জ করবো সর্বপ্রথম, কেমন? এই সুইচ চেঞ্জ করার জন্য এখানে একটা স্ক্রুপ দেখবেন, স্ক্রুপ দেওয়া রয়েছে, স্ক্রুপটা আস্তে করে খুলে নেবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা এই মানের একটা সুইচ নেব। তো আমাদের কাছে দুই প্রকার সুইচ রয়েছে, একটি কালো এবং একটি কি সাদা, দেখতে পাচ্ছেন। তো আমরা সাদা যেহেতু আছে সাদাই লাগাই দিব, কেমন? তো আমরা সর্বপ্রথম সুইচ লাগাই দিব, এখানে স্ক্রু লাগাই দিব।
ভিউয়ার্স, আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, হ্যাঁ, ইলেকট্রনিক্স বিষয়ে, আপনার বিভিন্ন ধরনের চুলা, fan, motor, AC, fridge, digital scale বিষয়ে। তো ভিউয়ার্স, আমাদের সুইচটি লাগানো শেষ। এখন আমরা ওয়্যারগুলো সংযোগ করব, কেমন? লাল লালে দিলাম, সাদা এদিক সাদাই দিলাম। তো আমাদের সুইচের কানেকশন শেষ। এখন আমরা এটা সুন্দর করে পরাই দিব, এটা পরাই দিলে সুবিধা আছে, কেমন? তো আমরা এটা পরাই দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের সুইচ লাগানো শেষ। তো আমরা এটাও লাগাই দিব, যেহেতু এদিকের কাজ শেষ। তবে আমরা লাগানোর আগে সুইচটা মাপ দিতে পারি, নতুন সুইচেরও সমস্যা হতে পারে। উপরে ওয়ান ওয়ান করা গেছে, আমরা কন্টিনিউটি দেখব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কন্টিনিউটি রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নতুন সুইচটি ভালো। এখন আমরা উপরের কভারটা পরাই দিব, যেহেতু এদিকের কাজ শেষ। দুটো লাগাই দিব। আমাদের স্ক্রু দুটো লাগানো কমপ্লিট, সুইচ অন অফ হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে স্ক্রুটাও দিয়ে দেব। তো আমাদের এই দিক কমপ্লিট, আমরা ঢাকনিটাও লাগাই দিই। তো আমাদের এটা লাগানো কি কমপ্লিট। তো আমরা এখন পিছনে এটিও চেঞ্জ করব। তো ভিউয়ার্স, এটি চেঞ্জ করতে আমাদের এই ছোট ডালই নাই, তাই আমরা প্লাস দিয়ে খুলবো। তো ভিউয়ার্স, এই ইলেকট্রিক কেতলি বা পানি গরম করার জগগুলোতে বেশি কিছু পার্টস থাকে না। আর আপনারা ভাবেন হয়তো বা কয়েলের সমস্যা হয়, এই জন্য আপনারা মেরামত করেন না। আসলে এই জগগুলোর কয়েলের এত সহজে সমস্যা আসে না, এই ছোটোখাটো সমস্যা আসে। এই সমস্যাগুলো আপনারা নিজেরাই মেরামত করতে পারবেন। তো আমাদের কাছে অসংখ্য আছে। এটি কয় চোখ? এটি দুই চোখ। আমাদের কাছে দুই চোখেরও আছে, এক চোখেরও আছে, কেমন? এটিও দুই চোখ, এই যে এক চোখ। তো ভিউয়ার্স, যেহেতু দুই চোখ ছিল, আমরা দুই চোখেই লাগাই দিব। তো এখানে হিটসিন ব্যবহার করলে ভালো হয়, তো আমরা হিটসিন আপাতত ব্যবহার করব না, আমরা আবার পুনরায় লাগাই দেব। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রু বা লাটগুলো টাইট দেওয়া শেষ হয়ে গেছে। তো আমরা কানেকশন করব।
তো ভিউয়ার্স, এটি মেরামত করা খুবই সহজ, আপনারা নিজেরাই পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটির সমস্যাও হয় না। আপনার এই যে এটা হিটের কারণে এই যে পিনগুলো নড়ে, এই নড়ার কারণে এখানে লুজ কালেকশন হয় ভিউয়ার্স। এখানে লুজ কালেকশন হওয়াতে তাহলে সমস্যা হয়ে যায়। তো ভিউয়ার্স, ওটারই কাজ করা যায়, তো কাজ আমরা করলাম না, আপনাদের বোঝানোর ক্ষেত্রেই আমরা এটা চেঞ্জ করে দিলাম। এটার বাজার মূল্য আপনার এই যে সকেট সহ, এই সকেট সহ এক সেট আপনার 70 টাকা নেবে সর্বোচ্চ। হ্যাঁ, আপনার অনেকেই বলেন যে পার্টস কোথায় পাওয়া যায়। আপনারা জেলা কিংবা উপজেলা শহরে যারা আছেন বা উপজেলা শহরে গেলে আপনার ইলেকট্রনিক্সের যারা পার্টসপাতি বেচে তাদের কাছে পাবেন। তো ভিউয়ার্স, আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমরা সিটিং দেবো, দেওয়ার পর ইলেকট্রিক সাপ্লাই দিয়ে দেখব। তো ভিউয়ার্স, আমরা স্ক্রু পিনটা লাগাই দিব। তো ভিউয়ার্স, আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমরা ইলেকট্রিক সংযোগ দিয়ে দেখব কেমন। তো ভিউয়ার্স, আমরা সিরিজ বোর্ডে দিব লাইন। সুইচ অন অফ করা আছে, আমরা অন করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রিক কেটলিটি মেরামত সম্পূর্ণ হয়েছে। তো আমরা চাইলে পানিও গরম করে দেখাতে পারি, তো অত লং ভিডিও করা না করাটাই ভালো হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আর আপনারা যারা আপনার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।